গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি রিপাবলিক ডে। তো সবাইকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাই। তো দেখো আজকে আমি কি করছি, শুরুটা ব্লগের শুরুতেই ছোট্ট একটি মিনিকে তোমাদেরকে দেখালাম। আমি ফোনটা নিয়ে ভিডিও করছিলাম, ভয়ে দৌড়েছে, ওই দেখো ওই দেখো কেমন নেমে গেল। তো যাই হোক, তোমরা কে কেমন আছো সেটা অবশ্যই জানিও। আমি ভালোই আছি। আর দেখো রোমানও চলে এসেছে দেখতে। রোমান কিছু একটা চাকা কুড়িয়ে পেয়েছে, গাড়ি। তো দেখো রোমানের কতগুলো গাড়ি, দেখো একটা দুটো তিনটে চারটে গাড়ি।
রোমান, এই দেখ তোর কটা গাড়ি,
এই গাড়িগুলো দিদুনের বাড়ি থেকে এনেছে, ওখানে গিয়েছিল মামার বাড়ি, তো দিদুন আর দাদান ওকে গাড়ি কিনে দিয়েছিল।
কটা গাড়ি গুনে গুনে বলো।
চারটে গাড়ি। এত গাড়ি নিয়ে কি করবে? কোথা থেকে কিনলে গাড়িগুলো?
মেলা থেকে।
মেলা, বাবা কোথাকার মেলা?
হ্যাঁ।
তো যাই হোক, দেখো আজকে কি রান্না করা হলো। আমার হাজব্যান্ডই করেছে, ফুলকপি আলু আর ডিম দিয়ে ঝোল করেছে এইটা, আর ভাত হয়েছে আর একটু শাকের তরকারি। এই দেখো। তো ঠান্ডায় কে কেমন আছো বলো, কোথায় কোথায় ঘুরতে গেলে বেড়াতে গেলে অবশ্যই জানিও। তো যাই হোক, আমি স্নান টান করলাম, করে কেমন পুজো দিচ্ছি এটাই দেখো তোমরা। এই দেখো 11টা বাজেনি এখনও। তো যাই হোক দেখো ফুল টুল দিয়ে আজকে পুজো করছি বাড়িতে। এই দেখো মালা গাঁথছি, কয়েকটা মালা এনেছি আর বাকিগুলো আনা হয়নি, অনেকগুলো ঠাকুর আছে তো, তাই কুচো ফুলগুলো দিয়ে আমি মালা বানিয়ে নিচ্ছি নিজে হাতে, ওগুলোই পরাবো ঠাকুরকে। তো তোমরা কে কে মালা বানিয়ে এইভাবে পুজো করতে পছন্দ করো অবশ্যই জানিও। দেখছো আমার খুব ভালো লাগে। আমার মেয়ে ক্যামেরা করে দিচ্ছে, মেয়েকে বললাম ভিডিওটা তুলে দে, মেয়ে তুলে দিচ্ছে।
ফুলটা দেখাই। আমি বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো
দেখো আমি পুজো দিয়ে দিচ্ছি।
না।
কি কি এনেছি তোমাদেরকে দেখাই। মিষ্টি এনেছি, মিষ্টি দিয়ে কেমনি করে পুজো দিই দেখো।
37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47।
এই দেখো মালাটা বানানো হয়ে গেল। টান টানান, কেমন হয়েছে লাইক করে দিও, অবশ্যই একটু কমেন্ট করতে ভুলো না। এই দেখো পুজো করছি, সন্দেশ আর দিয়ে পুজো দিচ্ছি।
আজকে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তো বন্ধুরা, মন দিয়ে ভগবানকে ডাকতে হবে। সৃষ্টিকর্তাই একমাত্র পারেন আমাদেরকে ভালো রাখতে সব দিক থেকে, তাই তো।
এবার কেটে দেব।
তো চলো তোমার সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ভ্লগটা অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো আর পাশে থেকো।
হুম,
দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।
কেটে দেব।